আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। M D Jamil, launch lover of Bangladesh Facebook page O YouTube channel থেকে যারা দেখছেন, আপনাদের সবাইকে স্বাগতম। বর্তমানে টিপু ডগিয়ার্ডে অবস্থানরত এমভি টিপু চোদ্দো, টিপু বারো, টিপু ছয়, এমভি টিপু আসা যাওয়া দুই এবং এয়ার খান অবস্থানরত আছে এবং এম ভি এডভেঞ্চার নয়, যে নৌযানটি কিছুদিন আগে ইঞ্জিনের সমস্যার কারণে এখন ডগিয়ার্ডে অবস্থান করতেছে, ইঞ্জিনের সংস্কার কাজ করতেছে। দেখতেই পাচ্ছেন এম ভি এডভেঞ্চার নয়, সে এখন সার্ভিসের বাইরে আছে ইঞ্জিনের সমস্যার কারণে। একটা ইঞ্জিনে সমস্যা হয়েছে, সেই ইঞ্জিনটি জলদি ঠিক করে সে সার্ভিসে যুক্ত হবে। এম ভি এডভেঞ্চার নয়, পাশেই আছে এমভি মানামি, সরি এমভি তাশরিফ এক, যা মনপুরা হাতিয়া চলাচল করে। সেও সার্ভিসের বাইরে আছে টুকিটাকি সংস্কার কাজ করানোর জন্য। দেখতেই পাচ্ছেন এমভি তাশরিফ এক। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও অতি তাড়াতাড়ি পেতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।